হ্যাঁ, এই গরমে যদি এক গ্লাস তরমুজের জুস হয়ে যায় তো জাস্ট অসাধারণ লাগে, তাই না? তো হ্যাঁ, আমি আজকে তরমুজের জুস করার জন্য প্রথমে তরমুজগুলিকে পিস পিস করে এইভাবে কেটে নিলাম। তারপর সবগুলি তরমুজকে এইভাবে ভালোভাবে কেটে তারপর আমি ঝাড়ি দিয়ে দিলাম। ঝাড়ি দিয়ে এইবার আমি মিক্সিতে পেস্ট করে নিলাম। তো আমার ছেলে সাধারণত এমনিতে যে কোনো ফল খেতে চায় না, তো তার জন্য আমি ওকে ম্যাক্সিমাম জুসই বানিয়ে দিই। তো আজকে আমি তরমুজের জুসটা বানিয়ে ওকে দিলাম। তো এবার আমি মিক্সি থেকে নামিয়ে জুসটাকে একটু চালনিতে ভালোভাবে ছেঁকে নিলাম, কারণ কি মিক্সিতে সবগুলি ভালোভাবে মিক্স হয় না, কারণ কি কিছু বিচি তো থেকেই যায়, তরমুজের তো অনেকগুলি বিচি থাকে, তার জন্য আমি এটাকে আবার বেশ ভালোভাবে ছেঁকে নিলাম একটু ভালো করে। তো এবার গ্লাসে আমি কিছু বরফ দিলাম, আর তাতে আমি জুসটা দিলাম, আর সামান্য একটু বিট নুনও তার মধ্যে আমি অ্যাড করে দিলাম। তো বিট নুন দেওয়াতে টেস্টটা দ্বিগুণ বেড়ে যায়। আর আমি হালকা মিষ্টিও অ্যাড করে দিলাম, কারণ ছেলে আমার মিষ্টি ভীষণ <laughs> ভালোবাসে, তো মিষ্টি ছাড়া একটু টেস্টলেস মনে হবে ওর কাছে, তার জন্য আমি হালকা মিষ্টিও অ্যাড করে জাস্ট ওয়াও।